নমস্কার বন্ধুরা, আমি Misti mon। আমার Misti mon চ্যানেলে আমার সকল বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের সম্পূর্ণ নিরামিষ এবং নতুন ধরনের এক পটলের রেসিপি নিয়ে। তোমরা সবাই সর্ষে পোস্ত দিয়ে পটল তো খেয়েছো, তোমরা কি কেউ তিল দিয়ে পটল খেয়েছো? আজ আমি তোমাদের সামনে সর্ষে এবং তিল দিয়ে তিলেশ্বরী পটল বানিয়ে দেখাবো। কিভাবে বানিয়েছি তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমার রেসিপিটা দেখে, কোনো কিছু স্কিপ না করেই দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আজকের আমি তিলোত্তমী পটল বা তিলোত্তমা পটল এই রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য আমি পটলগুলোকে ভালো করে তার ছালটা ছুলে নিয়েছি, কিছুটা কিছুটা ছাল রেখে দিয়েছি, কারণ কি পুরো ছালটা তুলে নিলে না এটা একটু বেশি নরম হয়ে যায়, তার জন্য ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এই তিলোত্তমী পটল বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা পুরোপুরি সর্ষের তেলে রান্না করব। আর আমি এদিকে জল ছড়ানো টক দই নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করা। এইদিকে আমি সর্ষে আর তিল নিয়ে নিয়েছি। আমি আজকের পোস্তর পরিবর্তে তিল দিয়ে রান্নাটা করে দেখাবো। এইদিকে দেখো হলদি গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর আমি ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে, গোটা জিরে। আমি যেহেতু তিলোত্তমী পটল বানাবো তার জন্য আমি তিলটা বেশি ইউজ করব। তোমরা সবাই তো পোস্ত দিয়ে পটল খেয়েছো, আজকে দেখো সর্ষে আর তিল দিয়ে বানিয়ে।
সবাই তো সর্ষে আর পোস্ত দিয়ে এতদিন সবাই নিরামিষ পটলের রেসিপি করে এসেছো, খেয়ে এসেছো। আমি আজকের সম্পূর্ণ পোস্তটাকে বাদ দিয়ে সর্ষে এবং তিল দিয়ে একটা পটলের অভিনব নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো, তাহলে দেখতে থাকো।
প্রথমে আমি যে পটলটা নিয়েছি, এই যে যেখানে পটলের খোসাটা আছে এই জায়গা জুড়ে আমি একটু একটু কেটে নেব, কারণ কি এটা কেটে নিলে ভেতরে মশলাগুলো ঠিকমতো পটলের মধ্যে যাবে, তাই জন্য আমি একটু একটু করে কেটে নেব।
আমি পুরো তার কাটলাম না, শুধু একটা জায়গায় করে একটু কেটে নিলাম। ঠিক আছে, সমস্ত পটলগুলো এইভাবে আমি করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমি সমস্ত পটলগুলোকে এক সাইডে একটু করে এই যে চিড়ে নিয়েছি। ব্যাস, এটা পটলের কাজ আমার শেষ। এবার আমি এই দেখো তিল আর যে সর্ষেটা আছে এটা আমি কিন্তু পেস্ট করে নেব। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করতে পারো, আমি শিলে পেস্ট করে নেব। আর এই পটলের মধ্যে আমি একটু সামান্য লবণ আর একটু হলুদ মিশিয়ে আমি একটু মেখে নিয়ে পটলটাকে ভেজে নেব। হালকা করে ভেজে নেব। তোমরা চাইলে পটলকে একটুখানি ভাপিয়ে নিয়েও করতে পারো, কিন্তু আমি ভেজে করব, কারণ ভেজে করলে রান্নাটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। সমস্ত পটলগুলো এক এক করে আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে একবার এদিক ওদিক করে দেবো। দিয়ে এবার আমি হালকা আঁচে পটলটাকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার পটলের একটা পিস হয়ে গেছে ভাজা। আমি অন্য একটা পিস উল্টে দিলাম যাতে দুদিকটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। একদম খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি হালকা করে ভাজবো।
এই দেখো বন্ধুরা, সমস্ত পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি।
তাহলে
আর আমি তিল আর সাদা সর্ষেটাও পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু আজকে শিলে পেস্ট করেছি, ঠিক আছে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি যে টক দইটা নিয়েছি সেটাও আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পটল অনুযায়ী কম বেশি পরিমাপ করে নিতে পারো, ঠিক আছে। আমি এতটাই নিলাম, কারণ আমার পটলের পরিমাণ অনুযায়ী এতটাই দই আমি নিয়েছি।
ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, গোটা গরম মশলা দিয়ে একটু। এই দেখো বন্ধুরা, আমার ফোড়নগুলো সুন্দর হয়ে লাল হয়ে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। এই পর্যায়ে আমি আদা আর যে কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম ওটা আমি এই দেখো বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আমি সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ কি আদার কাঁচা স্মেলটা থাকে, সেটা যাতে চলে যায় তার জন্য সুন্দর করে কষিয়ে নিতে হবে।
এইদিকে আমার আদা আর কাঁচা লঙ্কাটা কষতে থাকবে, আর আমি এইদিকে আমার যে টক দইটা আছে আমি তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু লবণ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে আমি ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। পর্যায়ে আমি যে দইয়ের মধ্যে সমস্ত শুকনো মশলাগুলো মিশিয়েছিলাম ওটা আমি এবার দিয়ে দেব। এই সময় কিন্তু আমার আঁচটা কিন্তু কমানো। সমস্ত মশলাগুলো সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়ে দেব, কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য এই জলটা দিয়েও আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমার ভিডিওটা যারা এতক্ষণ মন দিয়ে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সুন্দর করে কমেন্ট করো। তোমাদের কিন্তু কমেন্ট আমাদেরকে অনেকটাই উৎসাহ জাগায়। তোমরা আছো বলে আজ আমি এই জায়গাতে আসতে পেরেছি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে, চারিদিক থেকে দেখো তেলও ছড়িয়ে গেছে। এইবার আমি আমার রান্নার স্পেশাল মশলাটা, এটা হচ্ছে তিল। এটা তো হচ্ছে তিলোত্তমী পটল, তাই জন্য তিল আর সর্ষের পেস্ট করে রেখেছি। এখানে সর্ষের থেকে তিলের পরিমাণটা কিন্তু বেশি ছিল। এবার এই সর্ষে এবং তিল দিয়ে আমি একটু কষিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু কষাবো না। কষানো হয়ে গেছে। এইবার আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো অ্যাড করব। পটলটা মশলার মধ্যে দেওয়ার পরেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে আমি এটা কিন্তু বেশিক্ষণ কষাবো না। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ইউজ করব। একদম সুন্দরভাবে পটলের সাথে ঝোলটা একদম মাখো মাখো হয়ে গেছে। আমার রান্নাটা একদম প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি একটুখানি মিষ্টি দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ রান্না, এতে একটুখানি চিনি না দিলে ভালো লাগে না। তোমরা যদি এটা না দিতে চাও তাহলে তোমরা স্কিপ করবে।
আর আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব।
এই দেখো বন্ধুরা, আমার তিলোত্তমী পটল একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। এটা একদম নিরামিষ রান্না করেছি। তোমরা এই রান্নাটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই খেতে পারো। নিরামিষ দিনে একটা নতুন ধরনের রেসিপি তোমরা পেয়ে যাবে। আমি যেইভাবে রান্নাটা করলাম, প্লিজ তোমরা সবাই ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। আমার চ্যানেলের যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, কিন্তু যারা নতুন বন্ধুরা আসছো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।